নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ ও মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ছে, আর কোন কোন প্রকল্পের ভাতা বাড়তে পারে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, লক্ষ্মীর ভান্ডারও বিভিন্ন সরকারি প্রকল্পে ভাতা বৃদ্ধির সম্ভাবনা। এই নিয়ে একাধিক সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবর প্রকাশিত হয়েছে। এই খবরের সত্যতা বা শেষ খবর কি পাওয়া যাচ্ছে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। মহিলাদের লক্ষ্মীর ভান্ডার ও সরকারি কর্মীদের ডিএ সত্যি কি বাড়ছে? বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে মহিলাদের পঁচিশ বছর হলেই প্রতি মাস এক হাজার থেকে এক হাজার দুইশো টাকা দেওয়া হয়। এছাড়া ষাট বছর বয়স হলেই বয়স্ক ভাতার টাকা দেওয়া হয়। তাই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পেলে উপকৃত হবেন রাজ্যের কোটি কোটি মহিলা। অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রশাসনিক কাজ করে থাকেন, রাজ্যের সমস্ত শিক্ষকেরা ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তোলেন, কিন্তু তারাই নাকি ন্যায্য বেতন পাচ্ছেন না। এই নিয়ে দুই হাজার ষোলো সাল থেকে মামলা হয়েছে, যাতে আদালত রায় দিয়েছে সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। তবে বর্তমানে সেই মামলা সুপ্রিম কোর্টে রায়দানের অপেক্ষায়। আর এরই মধ্যে কি আদৌ ডিএ দেবে রাজ্য সরকার, এই প্রশ্নও রয়েছে রাজ্যের লাখ লাখ সরকারি কর্মীদের মধ্যে। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একটি সুখবর পাওয়া গেছে। আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এই প্রকল্পের মাসিক ভাতা বৃদ্ধি পেতে পারে। তবে এই খবরের কোনো সরকারি ভিত্তি নেই, এটি হতেও পারে আবার নাও পারে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতীয় উপজাতি শ্রেণীর মহিলারা এক হাজার দুইশো টাকা পান। নতুন প্রস্তাব অনুযায়ী এই অঙ্ক দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বাড়তে পারে। এই ভাতা বৃদ্ধি পেলে রাজ্যের প্রায় দুই কোটিরও বেশি উপকারভোগী মহিলা এতে উপকৃত হবেন। তবে মনে রাখবেন, এটা কিন্তু এখনও নিশ্চিত নয়। জানুয়ারি থেকে সত্যি কি ডিএ বাড়বে? বর্তমানে পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ মামলা যে জায়গায় দাঁড়িয়ে, সেখানে দুই থেকে তিন শতাংশ ডিএ দিলেও পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের দাবি অনুযায়ী বকেয়া ঢের বাকি থাকবে। এদিকে আদালতের বিচারাধীন বলেও রাজ্য সরকার নতুন ডিএ ঘোষণা থেকে বিরত থাকতে পারে। তবে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন ইউনিটি ফোরাম এই বকেয়া ডিএ আদায় আরও চরম সিদ্ধান্ত নিতে চলেছে, যা ভোটের আগে রাজ্য সরকারকে সত্যিকারে চাপে ফেলতে পারে। ধীরে ধীরে সমস্ত কর্মসূচি প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ পেতে মরিয়া রাজ্য সরকারি কর্মীরা তাই আদালত, আন্দোলন, আইনি কৌশল সমস্ত চেষ্টাই করে যাচ্ছেন। এদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা সর্বমোট কতজন ডিএ পাওয়ার অধিকারী এই মর্মে একটি আরটি করেছিলেন, সেই রিপোর্ট গতকাল পাওয়া গেছে। এই তালিকায় পেনশনভোগী, শিক্ষক শিক্ষিকা, মিউনিসিপ্যাল ও পঞ্চায়েতের কর্মীরা নেই। যারা রয়েছেন, সাধারণ রাজ্য সরকারি কর্মী তিন লাখ চৌদ্দ হাজার দুইশো কুড়ি জন, গ্রান্ট ইন এইড কর্মী কুড়ি হাজার একশো তেইশ জন, ওয়েজেস পে স্কেলের কর্মী আঠারোশো অষ্টাশি জন, এআইসিটি বিভাগের কর্মী ষোলোশো একত্রিশ জন, রাজ্য সরকারের ইউজিসি কর্মী দুইশো উনসত্তর জন। এছাড়া আরও চার লাখ শিক্ষক, পুলিশ ও অন্যান্য কর্মীরা রয়েছেন যারা এই তালিকায় নেই। তাদের সংশ্লিষ্ট নিয়োগকর্তা নিজস্ব বিজ্ঞপ্তি দিয়ে ডিএ ও বেতন প্রদান করে থাকে। তারা সরাসরি নবান্নের বিজ্ঞপ্তিতে ডিএ পান না। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে একদিকে ডিএ বৃদ্ধি ও লক্ষ্মীর ভান্ডারও অন্যান্য সরকারি প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা রাজ্য সরকারের অনেক খামতি ও সরকারের বিরুদ্ধে অনেক অভিযোগকে ভোটের বাজারে কার্যত প্রশমিত করতে পারে, যার প্রমাণ মিলেছে গত দুই প্রধান নির্বাচনে। তবে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়লেও ডিএ বাড়বে কিনা সেই ব্যাপারে সন্দেহ রয়েছে। যদিও এই ব্যাপারে কোনো সরকারি সিদ্ধান্ত হয়নি, তাই উপকারভোগীরা অফিসিয়াল বিজ্ঞপ্তির অপেক্ষায় রয়েছেন। যদি সিদ্ধান্ত হয় তাহলে জানুয়ারি থেকেই নতুন অঙ্ক প্রযোজ্য হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।